চলমান অচল অবস্থা নিরসনে কিছুটা নমনীয় অবস্থান নিয়েছেন ক্রিকেটাররা। কোয়াব সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে স্পষ্ট করে জানিয়েছেন যে বোর্ড পরিচালক এম নাজমুল ইসলাম যদি তার বিতর্কিত মন্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা চান এবং তার বিরুদ্ধে নেওয়া শাস্তিমূলক সিদ্ধান্ত বহাল থাকে, তাহলে আগামীকাল থেকেই তারা মাঠে নামতে প্রস্তুত। তবে নাজমুলের প্রকাশ্যে ক্ষমা চাওয়ার এই শর্তে সায় দেননি বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। ক্রিকেটারদের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, সোমবার সন্ধ্যায় কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন ও কয়েকজন সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে ফোনে আলোচনা হয় বিসিবি সভাপতি আমিনুল ইসলামের। সে সময় তার সঙ্গে বোর্ডের আরও কয়েকজন পরিচালকও ছিলেন। সংবাদ বিজ্ঞপ্তিতে তারা বলে, এই মুহূর্তে অনূর্ধ্ব উনিশ ও নারী দল দেশের বাইরে আন্তর্জাতিক ব্যস্ততায় আছে, পাশাপাশি নিজেরাও বিপিএল খেলতে চান। ক্রিকেটের সার্বিক স্বার্থ বিবেচনায় রেখেই তারা কাল থেকে মাঠে ফেরার আগ্রহ প্রকাশ করেছেন, তবে তা নির্দিষ্ট শর্তের ভিত্তিতে। আলোচনায় ক্রিকেটাররা শর্ত দেন, নাজমুল ইসলাম যেহেতু গণমাধ্যমে ক্রিকেটারদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন, তাই সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো উপায়ে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। কিন্তু বিসিবি সভাপতি আমিনুল ইসলাম নাকি বিষয়টি সম্ভব নয় বলে জানান। তার বক্তব্য, নাজমুল ইতিমধ্যে ব্যক্তিগতভাবে ক্রিকেটারদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। তিনি একজন সম্মানিত ব্যক্তি হয় প্রকাশ্যে ক্ষমা চাওয়া তার পক্ষে সম্ভব নয় এবং বিসিবিও এ ধরনের কোনো অনুরোধ করতে পারে না। কোয়াবের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামকে অর্থ কমিটি থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। যেহেতু তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং পরিচালক পদ নিয়ে প্রক্রিয়াগত কারণে বিসিবি সময় চেয়েছে, আমরা সেই সময় দিতে রাজি আছি। তবে আশা করছি প্রক্রিয়াটি চলমান থাকবে। নাজমুলকে ঘিরে তৈরি হয় বিতর্ক ও ক্রিকেটারদের বয়কটের কারণে আজ বিপিএল এর দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়নি। সূচি অনুযায়ী আগামীকাল দুটি ম্যাচ হওয়ার কথা রয়েছে, যার ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। অপরদিকে এমন পরিস্থিতিতে এক ফেসবুক পোস্ট দিয়েছেন বোর্ডের আরেক ডিরেক্টর সঙ্গীত শিল্পী Asif Akbar. তিনি লিখেছেন, মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, শেখ মুজিবুর রহমান, শহীদ জিয়াউর রহমান থেকে শুরু করে শহীদ শরীফ ওসমান হাদি, তাদেরকে বিদেশি কেউ হত্যা করেনি, হত্যা করেছে নিজ দেশের লোক। দেশের ভিতরেই ঘাপটি মেরে থাকা বিদেশি এজেন্টরা, নেপথ্যের কুশীলবররা সব সময় থেকে যায় পর্দার অন্তরালে। সুতরাং দেশে মোতায়েনকৃত বিদেশি দালালদের চিনে না রাখলে ইতিহাসের রং সবচেয়ে একই রকম নৃশংসই থাকবে। এরা সংখ্যায় কম, এদের পৃষ্ঠপোষকরাও অনেক শক্তিশালী, কূটকৌশলে সিদ্ধহস্ত। এরা যে কোনো সুযোগের সর্বোচ্চ ব্যবহার করে। বাংলা শেষ নবাব সিরাজউদ্দৌলা ইতিহাসের উৎকৃষ্টতম উদাহরণ। শেষে তিনি লেখেন, সবার আগে বাংলাদেশ, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তার এই পোস্টের সঙ্গে সরাসরি বিসিবির কার্যক্রম বা কোয়াবের কোনো কিছু জড়িত কিনা জানা যায়নি। তবে সম্প্রতি তিনি পরিচালক নাজমুলের পাশে দাঁড়িয়েছিলেন। তাকে খুব ভালো ও সৎ মানুষ বলেও উল্লেখ করেছিলেন বিসিবির এই ডিরেক্টর।